শনির কৃপায় বিশেষ যোগে অর্থ বর্ষণ ৩ রাশিতে। shani প্রায় 2.5 বছর অন্তর অন্তরই স্থান পরিবর্তন করেন। shanidev বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন। চলতি মাসেই তৈরি হবে শশরাজযোগ। অক্টোবর মাসের 3 তারিখ দুপুর 12টা বেজে 30 মিনিটে শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছেন। 27শে ডিসেম্বর পর্যন্তই শতভিষা নক্ষত্রে থাকবেন shanidev. নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহই নিজের সময় মতন স্থান পরিবর্তন করে 12 রাশির ব্যক্তিদের ওপর শুভ এবং অশুভ নানান প্রভাবই ফেলে। shani গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। shani গ্রহকে কর্মদাতা গ্রহ বলা হয়। shani প্রায় 2.5 বছর অন্তর অন্তর স্থান পরিবর্তন করে। shani বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই সময় আর্থিক দিক থেকে লাভবান হবেন কোন কোন রাশির ব্যক্তিরা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে লাভ হবে। ব্যবসায় আপনি লাভের মুখ দেখবেন। ভাগ্যের দ্বার খুলবে আপনার। আপনার মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করার চেষ্টা করা উচিত। বিবাহিত জীবন থেকে পারিবারিক জীবনে আপনি সুখী হবেন। চাকরিতে বেতন বাড়বে আপনার। তাছাড়া নতুন চাকরি যারা খুঁজছেন তাদের ভাগ্যের দ্বার খুলবে। এই সময় আপনার মনের গুপ্ত ইচ্ছা পূরণ হবে। যারা সোনা ব্যবসা করছেন তাদেরও মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। এই সময় নতুন সম্পত্তি আপনি কিনতে পারবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ এই সময়। কেরিয়ার থেকে ব্যবসায় খুব সফলতা আসবে। কঠোর পরিশ্রম যদি আপনি করেন সেখানেও অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন আপনি। সিনিয়র এবং জুনিয়রদের বিশেষ সহযোগিতা পাবেন। এই সময় জীবনে আপনার সুখ আসবে। আত্মীয়দের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকবে আপনার। সন্তানদের পড়াশোনায় মন বসবে। বিদেশে যারা ব্যবসা করেছেন তাদের খুব ভালো সময় যাবে। পরিবারের সকলের সঙ্গে সুখে থাকতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। আপনি যদি গবেষণায় যুক্ত থাকেন আপনার অত্যন্ত শুভ সময় চলছে এখন। দাম্পত্য জীবনে আপনি সুখ পাবেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। আপনি যদি অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করেন সেখান থেকে লাভ হবে আপনার। পরিবারের সকলের সঙ্গে সুখে থাকতে পারবেন। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবন আপনার সুখেই কাটবে। চাকরিতে পদোন্নতি হবে আপনার। মনের গুপ্ত ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার। কারোর সঙ্গে তর্কাতর্কিতে একদম জড়াবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।